একজন ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু আমি ভক্ত হতে চাই, ভক্ত হওয়ার জন্য কি করতে হবে? দেখুন, ভক্ত হওয়া অতটাও সহজ নয় এবং যদি আপনি ভক্ত হতে চান সেটা সত্যিই উত্তম, খুবই ভালো কথা। দেখুন, ভগবান আপনাকে ডেকে নিয়েছে বলেই আপনার মনে ভক্ত হওয়ার ইচ্ছা জেগেছে, অর্থাৎ ভগবান আপনাকে কাছে টেনে নিতে চাইছে এবং আপনিও সেই জন্য ভগবানের কাছে যেতে চাইছেন। ভগবান যদি না চায় তবে কিন্তু ভগবানের কাছে যাওয়া খুব দুষ্কর। তো যেহেতু আপনার মনে হয়েছে যে আপনি ভক্ত হতে চান, তো তার জন্য প্রসেসিং রয়েছে। যেমন আমি বলছি, সর্বপ্রথম কিন্তু আপনাকে আহার বাহারে নজর রাখতে হবে। যেমন কিভাবে, যদি আপনি আমিষভোজী হয়ে থাকেন তবে আপনাকে নিরামিষভোজী হতে হবে, অর্থাৎ প্রসাদভোজী হতে হবে। এবং যদি দীক্ষা না নিয়ে থাকেন তবে আপনাকে দীক্ষা গ্রহণ করতে হবে এবং একজন সৎ গুরুর আশ্রয়ে নিজেকে নিবেদন করতে হবে। দেখুন, যদি আপনি একজন সদ্গুরুর আশ্রয় নেন তবে তার থেকে আপনি অনেক তথ্য জ্ঞান গ্রহণ করতে পারবেন, অনেক তথ্য জ্ঞান জানতে পারবেন এবং ভবিষ্যতে আপনি ভক্তিপথে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। দেখুন, ভক্তিপথে আসা মানে তো এই না যে আমি সেবা করছি এতটুকুনি। ভক্তিপথে আসা মানে ভগবানের যেমন নিত্য সেবা করা উচিত, তেমন ভগবানের নানান ধরনের তথ্য জ্ঞান অর্জন করা উচিত। দেখুন, এই যে ভগবানের নিত্য নতুন ভগবানের যতগুলি অবতার রয়েছে, প্রত্যেকটি অবতার সম্বন্ধে জ্ঞান অর্জন করা, কেন ভগবান এই অবতারগুলো নিয়েছিল এবং এর ফলে কি হয়েছিল, এই সমস্ত জ্ঞান অর্জন করতে হবে। যদি আপনি ভক্ত হন, অবশ্যই আপনাকে কেউ না কেউ প্রশ্ন করবে যে ভক্ত হয়ে আপনার জীবনে কী লাভ হলো এবং ভক্ত হয়ে আপনি কী এমন পাচ্ছেন যেটা অভক্ত হয়ে পাওয়া যায় না। তো তার জন্য আপনাকে জ্ঞান তত্ত্ব অর্জন করতে হবে, যাতে আপনি সেই ব্যক্তিকে সঠিক উত্তর দিতে পারেন এবং যাতে সেও ভক্তিপথে এগিয়ে আসতে পারে। তো শুধুমাত্র ভক্তি করলেই হবে না, ভক্তির যে সমস্ত পথ রয়েছে, মার্গ রয়েছে, সে সমস্ত অবলম্বন করে সমস্ত তত্ত্বজ্ঞানকে অর্জন করতে হবে এবং আমরা ধীরে ধীরে একজন ভক্ত হয়ে উঠব। নিজের মনকে স্থির করে ভক্তিপথটাকে লক্ষ্য করে এগিয়ে চলা যায়, তবে ভক্তিটাকে সারা জীবন নিজের মধ্যে আগলে রাখা যায়। এবং অনেকে রয়েছে যে ভক্তিপথটাকে খুব পছন্দ করে, ভক্তি করতে ভালোবাসে, ভগবানকে শ্রদ্ধা করতে ভালোবাসে, তবে কারোর কথায় বা কেউ ঠেস মেরে কিছু বললে সেই কথায় আঘাত পেয়ে ভগবানকে শ্রদ্ধা করা বন্ধ করে দেয়। দেখুন, যেমন পৃথিবীতে ভালো মানুষ রয়েছে, যেমন ভক্ত রয়েছে, তেমন অভক্ত রয়েছে। ভক্তদের কাজ কি? ভক্তি করা, ভগবানের ধর্ম প্রচার করা, ভগবানের নাম কীর্তন শ্রবণ করা এবং সাধারণ মানুষদের জীবনে ভক্তিপথকে এবং সাধারণ মানুষের কাছে ভক্তিকে পৌঁছে দেওয়া। একজন ভক্তের আসল ধর্মই হচ্ছে ভগবানকে নিয়ে থাকা নয় শুধু, একজন ভক্তের আসল ধর্ম হচ্ছে সৎভাবে চলা এবং ভগবানকে এবং ভক্তিপথকে লক্ষ্য করে এগিয়ে চলা। জীবনে প্রচুর প্রতিকূল আসবে, প্রচুর সময় আসবে যে আপনার এরকম মনে হতে পারে যে না, দূর ছাই, আর এই ভক্তিপথে থাকবোই না, ভক্তিপথে থেকে কিছুই নেই। তো যা করবেন ভেবেচিন্তে করবেন। ভক্তিপথে সমস্ত কিছু রয়েছে, বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু ভক্তিপথেই রয়েছে, সমস্ত উত্তর রয়েছে ভক্তিপথে, সমস্ত প্রশ্ন রয়েছে ভক্তিপথে। ভক্তিপথটাকে একবার অবলম্বন করে নিলে জীবনের কোনো দুঃখ থাকে না। সাধারণ মানুষের জীবনে প্রচুর দুঃখ, যন্ত্র, কষ্ট না, টাকা পয়সা, সম্পত্তি, এই সমস্ত কিছু নিয়ে চিন্তা থাকে। তবে একজন ভক্তের মনে কখনো এই সমস্ত নিয়ে চিন্তা থাকে না, কারণ একজন ভক্ত সর্বদা ভগবানের চরণ পাওয়ার জন্য নিজেকে বিলিয়ে দেয়, নিজেকে লুটিয়ে দেয়। তো সেই জন্য একজন ভক্তের মনে কখনো কোনো কটূক্তি থাকতে পারে না, একজন ভক্তের মনে কখনো হিংসা থাকতে পারে না, একজন ভক্তের মনে কখনো অন্যকে নিয়ে পরনিন্দা পরচর্চা থাকতে পারে না। একজন ভক্ত সর্বদা জনসমক্ষে এবং যখন একাকী থাকে তখন ভগবানকে নিয়ে চিন্তা করে এবং কিভাবে ভক্তিপথে আরও এগিয়ে যাবে সেই নিয়ে চিন্তা করে। তো যারা অযথা কোনো ভক্তকে নিন্দা করেন এবং কটূক্তি প্রদান করেন তারা শুধুমাত্র পাপ ঘাড়ে নিচ্ছেন, আর কিচ্ছু নয়। তো সত্যি কথা বলতে গেলে একজন ভক্তকে অবশ্যই শ্রদ্ধা করা উচিত এবং তাকে নমন করা উচিত, কারণ একজন ভক্ত তার জীবনের সমস্ত কিছু ভগবানের চরণে নিবেদন করে দিয়েছে, যেটা সাধারণ মানুষ পারেনি। সাধারণ মানুষ কি করে? টাকা পয়সা, গয়না গাটি, বিষয় সম্পত্তি, এই সমস্ত কিছু নিয়ে সর্বদা মেতে থাকে এবং দিন শেষে দেখা যায় যে সে কোনো কিছুতেই কোনো কিছুতে সুখ পাচ্ছে না। অর্থাৎ তার যদি আজকে জায়গার প্রয়োজন হয়, যদি সে জায়গা কিনেও নেয় ভগবানের কৃপায়, তবুও তার সুখ হচ্ছে না। এবং যদি তার বাড়ি করার ইচ্ছা হয়, তবে যদি সে বাড়ি করে ফেলে, তবুও তার সুখ হচ্ছে না। কিন্তু একজন ভক্ত যদি ভিক্ষা নাও পায় তবুও তার মনে আনন্দ, যদি সে ভিক্ষা পায় তবুও তার মনে আনন্দ, যদি সে একদিন ভরপেট খেয়ে থাকে তবুও তার মনে আনন্দ, যদি না খেয়ে থাকে তবুও তার মনে আনন্দ। কারণ সে জানে এই সমস্ত কিছু ভগবানের ইচ্ছাই হচ্ছে এবং ভগবান কোনো না কোনো কিছু ভেবে এবং ভালো ভেবেই সেই ভক্তের দিন এভাবে কাটাচ্ছে। তো সর্বদা একজন ভক্ত ভগবানের উপরে বিশ্বাস করে থাকে এবং সেই ভক্ত ভাবে যে ভগবান যা করবেন মঙ্গলের জন্য করবেন। দেখুন, আমরা ভক্তরা যারা রয়েছে তারা সর্বদা ভগবানকে একটা কথাই বলি, হে প্রভু, হে প্রাণেশ্বর, হে প্রাণপতি, আপনি যা করবেন আমার ভালোর জন্য করবেন, আমার মঙ্গলের জন্য করবেন, আর যাতে সর্বদা আমার মাথা আপনার চরণে নত থাকে, আপনি সেই প্রক্রিয়াই করবেন, আপনি সেই ব্যবস্থাই করবেন।
তো দেখুন, যখন আমরা ভক্তরা ভগবানকে বলেই দিই যে হে প্রভু, হে প্রাণেশ্বর, হে প্রাণপতি, আপনি যা করবেন আমার মঙ্গলের জন্য করবেন, যাতে সমস্ত কিছুতে আমি যাতে আপনাকেই পাই, যাতে আপনার চরণ থেকে কখনো বিচ্যুত না হতে পারি। তো সেই জন্য ভগবান একজন ভক্তের জীবনে ভরি ভরি করে, কলসি কলসি করে আনন্দেই ভরে দেয়। কারণ একজন ভক্ত সর্বদা ভগবানের চরণে নিজের আনন্দ খুঁজে পায়। তো সেই জন্য ভগবান তার ভক্তদের কখনোই দুঃখে ফেলে না এবং কষ্টে নিমজ্জিত করে না। সর্বোপরি একজন ভক্ত বলেছিলেন যে প্রভু, আমি ভক্তিপথে আসতে চাই, আমি ভক্তি করতে চাই, আমি নিরামিষও গ্রহণ করি, তবে যখন কেউ মাছ মাংস আহার করে এবং পাশের বাড়ির থেকে যখন মাছ মাংসের গন্ধ পাই তখন আমার জিহ্বা লোভায়িত হয়, তখন আমার মনে লোভ জাগে। দেখুন, লোভটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, তবেই তো আমরা একজন ভক্ত হতে পারবো। দেখুন, কেন লোভ হবে এবং কেনই বা লোভ হবে না, এবং কার প্রতি লোভ হওয়া উচিত এবং কার প্রতি লোভ হওয়া উচিত না। ভগবান বলছেন গীতায়, সমস্ত ভক্তদের আমার প্রসাদের প্রতি লোভ থাকা উচিত, কারণ আমার প্রসাদ অর্থই হচ্ছে কৃপা, এবং যে আমার প্রসাদ গ্রহণ করবে সে আমার কৃপা পাবে, এবং যখন আমার কৃপা পাবে তখন তার মনের কামনা বাসনা পূর্ণ হবে, অর্থাৎ মনের বাঞ্ছা পূর্ণ হবে। তো আমাদের সর্বক্ষণ ভগবানের প্রসাদ গ্রহণ করা উচিত, তাই না? কারণ ভগবানের প্রসাদ গ্রহণ করলেই ভগবানের কৃপা আমরা অর্জন করতে পারবো। এবং যে ভক্ত বলেছিলেন যে তার লোভ লাগে, লোভ হয় এবং তার জিহ্বা টানে যে সে মাছ মাংসের প্রতি আসক্ত হয়ে যায় এবং ওই গন্ধ যখন তার নাকে ঢোকে তখন তার খেতে ইচ্ছা করে। দেখুন, এটা হচ্ছে আপনার লোভ। ভগবান আপনাকে পরীক্ষা করছে যে আপনি সত্যি ভক্তিপথে আসার যোগ্য কিনা এবং আপনি সত্যি ভক্তিপথে থাকার যোগ্য কিনা, বা আপনি সত্যি ভগবানের ভক্ত হওয়ার যোগ্য কিনা। যখন আপনি এই সমস্ত লোভটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, এই লোভকে ত্যাগ করতে পারবেন এবং ভগবানের চরণে নিজেকে সম্পূর্ণভাবে নিমজ্জিত করতে পারবেন, ভগবানের চরণে নিজেকে নিয়োগ করতে পারবেন, তখন কিন্তু আপনি হয়ে উঠবেন একজন সম্পূর্ণভাবে ভক্ত। ভক্ত হওয়া যেমন অতটা সহজ নয়, তেমন ভক্ত হওয়া খুব কঠিনও নয়। আমি সেই জন্যই বলছি, আপনি নিত্যদিন ভগবানের চরণে যে ফুল তুলসী নিবেদন করেন, অবশ্যই সেই ফুল ও তুলসীর গন্ধ বা ঘ্রাণ আপনি শুঁকবেন, অর্থাৎ নাকে নিয়ে সেই গন্ধ নেবেন। এতে কি হবে, আপনার মনে সর্বদা যে চাঞ্চল্যতা রয়েছে সেটা একেবারে প্রশমিত হবে, দূর হয়ে যাবে। এবং সর্বদা ভগবানের চরণামৃত গ্রহণ করুন। এবং আমি বলবো, নিত্যদিন নিত্যদিন প্রত্যেক ভক্তদের চরণামৃত গ্রহণ করা উচিত, কারণ চরণামৃতের ফলে আমাদের শরীরের সমস্ত রোগ ব্যাধি, সমস্ত লোভ, সমস্ত চাঞ্চলতা দূরীকরণ হয়, সমস্ত কিছু দূরে চলে যায়। যত নেগেটিভিটি রয়েছে সমস্ত কিছু দূরে চলে যায় এবং যত পজিটিভিটি রয়েছে সমস্ত কিছু আমাদের জীবনে চলে আসে। তো আমাদের নিত্যদিন অবশ্যই ভগবানের চরণামৃত গ্রহণ করা উচিত এবং নিত্যদিন ভগবানের চরণে আমরা যে ফুল এবং তুলসী নিবেদন করে থাকি তা আমাদের অবশ্যই ঘ্রাণ নেওয়া উচিত। এতে কী হবে, আমাদের মনের চাঞ্চলতা দূর হবে, আমাদের মধ্যে অনেক পজিটিভিটি আসবে। যারা ভগবানকে নিত্যদিন ফুল ও তুলসী নিবেদন করে থাকেন তারা কিন্তু অবশ্যই একটা না একটা ফুল তুলসী নিজের সঙ্গে অবশ্যই রাখতে পারেন। কাজে যাওয়ার সময় রাখতে পারেন, রাস্তাঘাটে বেরিয়ে যখন কোথাও যাবেন তখন রাখতে পারেন। যখন মন চঞ্চলতায় ভরে যাবে রাস্তাঘাটে কাজে গিয়ে বাইরে বেরিয়ে, তখন অবশ্যই সেই ফুল ও তুলসী বের করে আপনি ঘ্রাণ নিন, গন্ধ শুকুন। তৎক্ষণাৎ আমি 100-তে 100 গ্যারান্টি দিচ্ছি, তৎক্ষণাৎ আপনার মনের সেই চাঞ্চল্যতা দূর হবে। কিন্তু ফুল ও তুলসী অবশ্যই সতেজ এবং তাজা হওয়া প্রয়োজন, কারণ তাজা ফুল ও তুলসীতে এক ঘ্রাণ থাকে এবং ওই ঘ্রাণে আপনার মনের সমস্ত চঞ্চলতা দূর হবে। তো নিত্যদিন যে সমস্ত তাজা ফুল ও তুলসী অবশ্যই ভগবানের চরণে নিবেদন করুন এবং নিত্যদিন ভগবানের চরণামৃত গ্রহণ করুন, নিত্যদিন ভগবানের নিবেদিত ফুল ও তুলসীর ঘ্রাণ নিন। আশা করি আপনার মনের সমস্ত চঞ্চলতা দূর হবে এবং ধীরে ধীরে আপনার মনে যে লোভ রয়েছে, আপনার জিহ্বা যে লোভায়িত হচ্ছে, আপনার জিহ্বা যে লোভ টানছে মাছ মাংসের প্রতি, সে সমস্ত কিছু দূর হয়ে যাবে। যখন আমরা ছোট থাকি তখন আমরা আমাদের মা বাবা আমাদেরকে দেখাশোনা করে এবং তখন আমরা বিছানাতেই বা ক্যাথা কাপড়ে জামা কাপড়ে পায়খানা বাথরুম করে ফেলি। তখন আমরা ছোট থাকি, তখন আমাদের কোনো জ্ঞান বুদ্ধি কিছু থাকে না, তাই আমরা সেটা করি। এবং ধীরে ধীরে যখন আমরা বড় হই তখন কিন্তু আমরা পায়খানা বাথরুম করার জন্য নির্দিষ্ট জায়গায় গিয়ে পায়খানা বাথরুম করি। তো অবশ্যই যখন আমরা বড় হয়েছি এবং যখন আমাদের জ্ঞান হয়েছে তখন আমাদের মাছ মাংস আহার ত্যাগ করা উচিত এবং প্রসাদ গ্রহণ করা উচিত। এর মাধ্যমে আমাদের জীবনে উন্নতি এবং সুফল বয়ে আনবে ভগবান এবং সর্বদা ভগবানের কৃপা আমাদের উপরে থাকবে এবং আমরা জীবনের সমস্ত সুখ অর্জন করতে পারবো। সুখ এবং শান্তি দুটোই আমাদের জীবনে ভরে উঠবে। দেখুন, টাকা পয়সা জীবনে সুখ দিতে পারে কিন্তু শান্তি দিতে পারে না। যার জীবনে যত টাকা তার জীবনে তত চিন্তা, এবং যার জীবনে যত বেশি ভক্তি সে তত বেশি শান্তিতে থাকে। তো অবশ্যই ভক্তিপথে আসুন, নিত্যদিন ভগবানের সেবা করুন, ভগবানের চরণে নিজেকে নিবেদন করুন, ভগবানকে ভক্তি করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আশা করি আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে এই তত্ত্বটা বোঝাতে পেরেছি। এরকম নতুন নতুন আধ্যাত্মিক তত্ত্ব জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে দেখা হচ্ছে আবার নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।